2 নম্বর ওয়ার্ডের নাসির মেম্বার আর তো 50,000 কোটি আর ইয়ে রাস্তা হাজ করে বলে ওই রাস্তা হাজ তো নগরে নগরে ও আর টিয়া দেবে আজিয়ে দিব হালিয়ে দিব গুরত বিগত আজি প্রায় 2 বছর 2 বছর যখন রাস্তা হাজ নগরে কিছু না আর রাস্তা বাইরে রাস্তা ধরে এরি রাস্তা হাজ করে করায় নাসির মেম্বার রাস্তা হাজ নকরায়। অসহায় মানুষ বেগুন তো টিয়া তুলে এরি নাসির মেম্বার 50 কোটি দি এখন বাড়ি অসহায় মানুষ বেগুন আর ফেসা দিয়ে এ টিয়ার লাই নাসির মেম্বার আজিয়ে দিব হালিয়ে দিব ফটো দিয়ে এগুলো আর ধরানো দেয় বাড়ি ঘরের মানুষ দুন টিয়া দিয়ে অন্য বিয়ান আর ফেসা দেয় বেগুন হদের টিয়া তুই দেখাবি বেরিয়ে মেম্বার বললো আর টিয়ার আর দেনা পারে বুঝে দেয় নদিলে হবে তারা আর জিত পারে মানে বেজিত ধরে।
নাসির মেম্বারে টিউবওয়েল বয়াইয়ে 1 লাখ টাকা চাই আই ওতুন 60,000 টাকা দিয়ে লই দুই কিস্তি করে দিয়েছে সরকার তো না বলে হই আই দেখা যে ইয়াকুব আলী সারাঙ্গর বাড়ির জাফরের স্ত্রী।
1 লাখ টাকা দিয়ে দেয় নাসরে 50 50 দুইবার নাসরে আর মাহমুদুল্লাহর মাধ্যমে নাসরে আর সরাসরি নেওয়া দেয়। মাহমুদুল্লাহ হইতে টিয়াগুন তোমার দিতে হইয়ে কবরস্থান মেডে হাঁটা গেল টিয়া তো পরে আই নাসরত তো ফুসাল লই আমাদের টিয়াগুন তোমার আইনিও তো না হয় দে টিয়া আরো আইব এলে হই এমপি সাহেবের তুনাইনি বলে হই।
1 লাখ টাকা আমাদের সরকার তুন পাইন আর হটিয়া পাইবেন সরকার তুন ফাইন নাই
80,000 টাকা না ভাই।
তো নাসির মেম্বার আর হদা যে না হালি দিব করুন তো সুদ বিলে হোক গুরত দে টিয়া তো ন ধরা দু না ফোন হলে সিম করে ওর দুই হয় মাসে মেম্বার হতা না হদা এসে ফর ফর হই আর দেখবি এটা প্রায় মানুষ টেবল দিব টিয়া কে রাস্তা গরিব টিয়া এটা প্রায় মানুষ তুই টিয়া ও এলে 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 ওরে এলাকা তুমি হাইতে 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 মানুষ তো বহুত টিয়া হাইবলি এলে আর আনিসা মত বাই বলা বলে ও আনিসা বলা বলে কেনা লাইন করে বলা মানে বড় তুমি বলা মানে রাস্তায় তাই টেন্ডার লই আর হদা কিছু পয়সা ফাইলে ফাইলে এবার হদা আনিসা বলা তো গদি হদা বুট দিলিয়া আর গারে মত বাইরি আনিসা বুট দিলি হদা আর গাট গদি তোরা হদা বন্ধু ফুরু গাট গাট গই না নাম হইছে মোজাম্মেল ড্রাইভার আর বাড়ি এন্দি এক বলে বাড়ি মাছ হবো না।
আর তো নাসর মেম্বারে উগ্র টিউবওয়েল দিব হই টিয়া লই গিয়ে 10,500 টিয়া এক বছর তো বেশ হয়ে কুদিলে আর টিউবওয়েল দিব হই বাড়াই মাস খানিক আগে হইতে টিউবওয়েল দিব এখন পর্যন্ত আর কোনো টিউবওয়েল না দেয়। মো আর হইতে এখন টিয়া দিম পুরো হাতে টিয়া না যায় আবার বিদেশতুন বিকাশ করে টিয়া আনাই দিয়ে দি ও বিকাশত লই চলো দিন তোমার তো দি বিকাশতুন টিয়া আনাই বিকাশত লই ও টিয়া কোন মানে এখন লাগের হয়ে দেয় এন্ডে তো মাছও গোনা আজমের ঘাট ফারুক খয়ক বই বেতন লই মনে হয়। তারপরে এন্দি আক্তার হলিফা আছে আলী মোহাম্মদ ফারা ইবেতন লই ইতারও টিবল না টিয়া লই না টিয়া দিলে আর কিছুদিন আগে হই দেবো টিবল দিব তার হর বুঝতে রাইও বুঝ লই দেরি। নাম হইলে আবুল কালাম এন আবু সদর হইতে বিয়া আছে না বদি আলম হাট আর মুদির দোকান আছে।
10,500।
হ্যাঁ, তখন টিউবওয়েল দিন ওনারা
দিন না ভারে আর টিয়া দিবে হই ও আতো তাইলে দিবে হই এই 2 বছর
হতে দিব দিন যে বছর এই 2 বছর 2 বছর আজ টিউবওয়েল না টিয়া না দেয় দুইটার বদলে আপনাকে কোনো টাকা পয়সা দিতে হয় না সরকারকে?
এগুলো আমি জানি না।
এনে দিছে কি দুইটা?
না, আমাদের মেম্বার মনে হয়।
মেম্বারে 4-5 বছর।
5 বছর হয়ে গেছে। এটা 5 বছরের উপর।
হ্যাঁ।
এটা ট্যাঙ্কি একটা দেওয়ার কথা বিশাল বড়, এটা কোথায় রাখছে দিছে এখানে দেয় না আপনাদেরকে?
ওইটা তো দিয়েছে, এটাও জানি।
ফতেহাবাদ কোথায় আপনাদের ইয়ার জায়গাটা?
জেলেপাড়া আছে না?
হিন্দু পাড়ার এখানে?
হিন্দু পাড়ার এখানে।
জেলে পাড়া এখানে না?
তাও কি নাসির মেম্বার দিছিল? ওইটা তো নাসির মেম্বারের এরিয়া না, উনি কিভাবে দিচ্ছে?
এদিকে আমরা আমাদের এখানে দিছে।
বিচ্ছিন্নভাবে অনেকে আমাকে মৌখিকভাবে অভিযোগ করেছে। আমি যারা মৌখিকভাবে অভিযোগ তাদেরকে বললাম তোমরা একটা লিখিত অভিযোগ দাও। তো আমি নাসির সাথে বেশ কথা বলেছি। জনপ্রতিনিধি হিসেবে একজন মেম্বারকে বলা মানে হচ্ছে এটা আলটিমেটলি চেয়ারম্যানের গায়ে চলে আসে। হচ্ছে নাসির মেম্বার যেহেতু আমাদের সাবেক এমপি মহোদয় ব্যারিস্টার আনিসুল মাহমুদের আত্মীয় ছিল, তো উনি অনেক বরাদ্দ পেত আনিস সাহেবের সুবাদে, টিউবওয়েলের বরাদ্দ, টিআর ক্যাম্পের বরাদ্দ, এগুলো সব আনিস সাহেবের বরাদ্দ সে মাদ্রাসার মধ্যে তারাই নিত। হয়তো অনেকে টিউবওয়েল দিতে গিয়ে বা রাস্তা করতে গিয়ে এরকম কিছু অনৈতিক কাজ করছেন, আমি জানি না, যেহেতু আমার কাছে কোনো লিখিত অভিযোগ নেই। এটা যেই করুক, এটা যদি আমি চেয়ারম্যান সাহেব করতে আমারও তো এটা শাস্তি হওয়ার দরকার, কারণ সাধারণ মানুষের হক প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে চেয়ারম্যান বানানো হয়েছে, ওখানে আমরা তো কারোর হক বিনষ্ট করতে পারি না।
তুমি দায়িত্ব তুমি সমান তো টিউবওয়েলের বিষয়টা।